আজান বাবা সিলেটের ফার্স্ট ট্যুর স্লিপিং বাসে করে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহর নাম নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা করেছি। আর এদিকে উবার চলে আসছে, ভাইয়া হচ্ছে লাগেজগুলো সুন্দর করে উবারে হচ্ছে রেখে দিচ্ছিল। আর এদিকে হচ্ছে গাড়িও ছেড়ে দিয়েছে। আজান হচ্ছে গাড়ি ছাড়ার পরে তার দুষ্টামি শুরু হয়ে গিয়েছে। সে আমার কোল থেকে নেমে হচ্ছে গাড়ির যে লকগুলো ছিল সেগুলো ধরে টানাটানি করতেছিল। আর আজান বাবার কিন্তু ফার্স্ট টাইম সিলেট ট্যুর ছিল। আমরা ফার্স্ট টাইমে কিন্তু হচ্ছে স্লিপিং বাসে করে হচ্ছে সিলেট গিয়েছি। আরামবাগ থেকে হচ্ছে বাসে উঠবো। তো আমরা 9টায় বাসা থেকে বেরিয়ে পড়েছি। 10টার মধ্যে আমরা হচ্ছে আরামবাগ চলে গিয়েছি। 11টায় হচ্ছে আমাদের গাড়ি চলে আসছে। তো এই তো আমরা হচ্ছে কাউন্টারে চলে আসছি। 1 ঘন্টার মতো হচ্ছে কাউন্টারে বসা ছিলাম। আর এদিকে ভাই আমাদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছে। তো এখানে মেন হচ্ছে আচার, হচ্ছে আমাদের বমির ওষুধ, যেটা আমি খাবো। কারণ আমি ভাইয়াকে বলে দিছিলাম, কারণ হচ্ছে আমার হচ্ছে 4-5 বছর ধরে এসি বাসে উঠতেই পারি না, উঠলে আমার খুবই অসুস্থতা বোধ হয়, মানে এত পরিমাণ সিক হয়ে যায়। কিন্তু এবারের মতো আমি এত সিক কখনো হইনি। তো আজানের জন্য ওর মামা চকলেট চিপস এগুলো নিয়ে আসছে। আর এখানে হচ্ছে ভাই আগে থেকে তো টিকিট ফাইনাল করে রাখছিল, তো সেক্ষেত্রে টিকিটটা আমাকে দেখাচ্ছিল। আর এদিকে আমাদের বাসও চলে আসছে। তো ফার্স্ট টাইম হচ্ছে স্লিপিং বাসও করে সিলেট গিয়েছি। আমার কাছে এমনিতে অনেক ভালো লেগেছে, কিন্তু লাস্ট আমার সাথে এরকম হবে সেটা আমি কখনো ভাবি নাই। মানে আমার এত পরিমাণ খারাপ লেগেছে। আর যেহেতু আমাদের লং জার্নি চলতেছে, গত 5-6 দিন ধরে একদম লং লং জার্নি চলতেছে। যারা আমাদের ভ্লগ দেখেন তারা অবশ্যই দেখেছেন যে আমার নিয়মিত হচ্ছে আমাদের ঘুরোঘুরি একটু চলতেছে, এজন্য হচ্ছে আরো বেশি সিক হয়ে পড়েছিলাম আমি। তো যাই হোক, এদিকে কিন্তু আজান আলিফ অনেক বেশি খুশি। আর আজান তো অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। সে কিন্তু তাকে ধরে রাখা যায় না, সে হচ্ছে এদিক ওদিক ছোটাছুটি করতেছিল, এটা ধরতেছে ওইটা ধরতেছে, এই যে দেখেন। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের গল্পর পালা। আমি, ভাইয়া, আম্মু দেখেন আমরা কিভাবে করে গল্প করতেছিলাম, মামা। তো আমরা হচ্ছে গল্প করা শেষ করার পরে একটু পরে গাড়ি ছেড়ে দিবে। তো এদিকে আলিফাকে বলতেছিলাম তুমি খাবার শেষ করো। তো ওর মামা ওকে হচ্ছে বার্গার কিনে দিয়েছিল, সে হচ্ছে বার্গার খাচ্ছিল। আজানকে হচ্ছে আমি কেক আর জুসটা খাইয়ে তারপর হচ্ছে ঘুম পাড়িয়ে ফেলেছি। তো ওরা একদম ঘুম থেকে উঠেছে একদম 3টার মধ্যে। তো 3টা বাজে যেহেতু আমাদের 20 মিনিটের জন্য একটু হচ্ছে ব্রেক দিয়েছিল, তো তখন হচ্ছে আমরা একদম ঘুম থেকে উঠেছি। আর এদিকে আজান ঘুমিয়ে পড়েছে, আলিফা ঘুমায়নি। তো একটু পরে আলিফা ঘুমিয়ে পড়েছে আর গাড়িও ছেড়ে দিয়েছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল তখন। এই বৃষ্টি একদম আমরা সিলেট যেয়েও পেয়েছি। সিলেট যখন আমরা নেমেছি তখনই আমাদের অনেক বৃষ্টি দেখেছি। তো যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে জান্নাত রেস্টুরেন্ট আর অ্যান্ড রিসোর্ট মেবি ছিল এটা। তো এখানে হচ্ছে নামার পরে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি আর হালকা পাতলা কিছু নাস্তা করেছিলাম, যেমন পরোটা, চা এগুলো। আর ভাইয়া হচ্ছে ভুনা খিচুড়ি খেয়েছে। আর হচ্ছে এই যে চাটা অনেক বেশি মজা ছিল। আর পরোটাগুলো দেখে হচ্ছে আমার ভালো লেগেছে। দেখেন পরোটার কালারটা অনেক বেশি সুন্দর আসছে। পরোটা মজা ছিল। আজানও কিন্তু পরোটা চা এটাই খেয়েছে। আর এই যে তারপর হচ্ছে দই খেয়ে নিলাম। তারপর আমি হচ্ছে কিছু স্লাইস কেক দেখতেছিলাম যে আমার হচ্ছে স্লাইস কেক অনেক বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে হচ্ছে কেক নিয়ে নিয়েছিলাম। তো কেক নিয়ে তারপর হচ্ছে আমরা বাইরে চলে যাব। যেহেতু 20 মিনিটের জন্য টাইম ছিল, তো খুব বেশি একটা সময় ছিল না। তো এদিকে হচ্ছে আজান, সে তার মামাকে একটু না দেখলে মামা মামা বলতে থাকবে। এখন মামাকে দেখছে দোকানে, এখন চিপস নিবে। তো এই যে এখান থেকে যারা তারা যেন কি কি কিনেছিল সঠিক মনে নাই। তারপর হচ্ছে আমরা এখন গাড়িতে উঠে পড়বো। আর এই যে আমার ছোট মামা, তো মামা তো একটু পর পরে চা খাচ্ছিল, কারণ হচ্ছে ঘুম হচ্ছে ধরতেছিল নাকি মামার, তো মামা চা খেয়েছে। তো তারপর হচ্ছে এদিকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো ছাড়ার পরে সকাল হয়ে গিয়েছে। তো যেহেতু আমার ফোনে অ্যালার্ম ছিল, তো উঠে দেখতেছিলাম যে হচ্ছে হ্যাঁ সকাল হয়ে গেছে। তো ইদানিং হচ্ছে আমি ইদানিং কি মানে আমি ছোটবেলা থেকে গাড়িতে ঘুমাতে পারি না, আমার খুবই ভয় করে। তো এখন হচ্ছে গাড়িটা আমাদের থামানোর পরে আমরা নেমে গিয়েছি, আর তারপরে দেখি এত পরিমাণ বৃষ্টি। তো এখন তো কদমতলীতে হচ্ছে গাড়ি থেমে যায়, আর আগে হচ্ছে দেখতাম একদম মাজারের সামনে বাসটা থামতো, তারপর আমরা নেমে যাইতাম। তো এখন হচ্ছে আমরা একটা সিএনজি নিয়ে একদম মাজারের সামনে চলে যাব। আর আমার ভাইয়া হচ্ছে আগের থেকে হচ্ছে বুকিং করে রাখছিল, মানে হোটেল বুকিং করে রাখছিল। হোটেলে না, হোটেলে উঠছিলাম হচ্ছে নূরজাহান গ্র্যান্ড, এটা হচ্ছে 5 স্টার হোটেলই ছিল। তো যাই হোক, আমরা এখন এক এক করে ভিতরে চলে যাচ্ছিলাম। মোটামুটি ভালোই ভিজে গিয়েছি তখন। আর তার যারা হচ্ছে একদম ফুল ভ্লগ দেখতে চান সিলেটের, কারণ আমরা কিন্তু এখনও ইনস্ট্যান্ট হচ্ছে সিলেটেই আছি, আমাদের কিন্তু এখনও ঘোরাঘুরি শেষ হয়নি। যারা আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফ আসমামি ব্লগ। আমরা অফিসে এসে এখন বসেছিলাম। তো আমাদের হচ্ছে অফিসের রুমে বসানো থাকার কারণই হচ্ছে একটা, সেটা হচ্ছে 9টায় হচ্ছে আমাদের রুম খালি হবে, আমরা 7টার মধ্যে চলে আসছি, এর জন্য আমরা বসেছিলাম লং টাইমের জন্য। আর এদিকে আমার ভাইয়ের ফটোশুট চলতেছে, আমার ভাইকে আমি কিছু ফটোশুট করে দিয়েছি। এখন আমরা আমাদের রুমে চলে যাব। আর রুম ট্যুরটা কে কে দেখতে চাও, যারা দেখতে চাও তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।